বাঙালির প্রত্যেক দিনের সকাল সন্ধ্যের অত্যন্ত উষ্ণ পানীয় হিসেবে পরিচিত চা। চা বাঙালি সমাজের বিভিন্ন অংশে সম্মিলিত হয়ে আছে, যেমন আলোচনা, সম্ভাষণ কিংবা মনোরঞ্জনের সময়। চা একটি জনপ্রিয় পানীয় যা মূলত চা গাছ থেকে তৈরি করা হয়। চা গাছের বিজ্ঞানসম্মত নাম ক্যামেলিয়া সিনসেসিস। চা এক প্রকার সুগন্ধযুক্ত পানীয়। বিশ্বের সবথেকে বেশি পান করা পানীয়গুলির মধ্যে চা অন্যতম। অনেক ধরনের চা কিন্তু পাওয়া যায়, আর বাংলায় তার মধ্যে দার্জিলিং, আসাম, কাংড়া, নীলগিরি প্রত্যেকের আছে বিভিন্ন ফ্লেভার এবং অ্যারোমা। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে বিশ্বের সবথেকে সুগন্ধি দার্জিলিং চা প্রস্তুত করা হয়।
আমরা খাবো না চা।
আগেকার দিনে চা পাতা তোলাটাও ছিল একটা আর্ট। এর জন্য দক্ষ মহিলা কারিগর দিয়ে দুটি পাতা সঙ্গে একটি কুড়ি তোলা হতো এবং এটাই ছিল সবথেকে ভালো চা তোলার পদ্ধতি। এখন আধুনিক যুগ, মেশিন আসার ফলে মেশিনের মাধ্যমে কাজটা করা হয়। চা গাছ হলো একটি বহু বর্ষজীবী গাছ। একটা গাছ একবার জন্মালে চল্লিশ থেকে পঞ্চাশ বছর পর্যন্ত বেঁচে থাকে। তবে ভালো চা পাতা পাওয়ার জন্য দুই চার বছর অন্তর গাছগুলোকে কেটে ফেলা দরকার হয়। নতুন ডালা জন্মায়, তাতে পাতাগুলো খুব ভালো হয়। পাতাগুলোকে মেশিনে কেটে ওজনে বিক্রি করে দেওয়া হয়। এক কেজি চা পাতা যেটা তোলা হয় তার দাম কুড়ি থেকে চল্লিশ টাকা পর্যন্ত হয়। এই দামটা নির্ভর করে পাতার কোয়ালিটির উপর। পাতাগুলিকে গাড়িতে করে নিয়ে আসা হয় ফ্যাক্টরিতে।
করুন, আমরা চা খেতে এসেছি এখানে, আড্ডা মারতে না। চা খাওয়া হয়ে গেছে, বাড়ি চলে যাচ্ছি।
হ্যালো বন্ধুরা, দেখুন এই আমরা পৌঁছে গেছি চা ফ্যাক্টরির মধ্যে। একদম চা ফ্যাক্টরির ভিতরে দেখুন কিভাবে cha preparation হচ্ছে। এখানে পাতাগুলো সর্টিং হচ্ছে, একদম পরিষ্কার করা হয়। এখানে চা পাতা ফেলে রাখা হয়েছে। এখানে এখানে টন টন বিক্রি হচ্ছে, সব চা পাতা প্রসেসিং হচ্ছে এখানে। দেখুন আপনারা, আমরা সবাই চলে এসেছি আজকে এই চা ফ্যাক্টরির মধ্যে দেখানোর জন্য আপনাদের শুধুমাত্র।
প্রথমে জল দিয়ে ভালোভাবে পরিষ্কার করা হয়, তারপর হাওয়া দিয়ে সেগুলোকে শুকনো করা হয়। বড় বড় এই যে সব ফ্যান দেখতে পাচ্ছেন, এগুলো দিয়ে পাতাগুলোকে শুকানো হচ্ছে। নিচ থেকে পাতাগুলোকে নিয়ে যাওয়া হচ্ছে উপরে আরও ভালো করে শুকানোর জন্য। এখানে বড় বড় এই যে সব তারজালির চেম্বার আছে, তার নিচ দিয়ে ফ্যানের হাওয়া দিয়ে পাতাগুলোকে শুকানো হচ্ছে। পাতাগুলো শুকিয়ে গেলে এখান থেকে চলে যায় মেশিনে।
এই বন্ধুরা, আমরা এই পৌঁছে গেছি চা ফ্যাক্টরির মধ্যে।
কেমন আছো সমীরণ কাকু?
দেখুন আমরা চা, বলো কেমন আছো সবাই?
ভালো আছি। তুই কেমন আছো সমীরণ কাকু? বলো বলো।
আমাদের ম্যাডাম এখানে ছবি তুলছে, ম্যাডামও তার শর্টসের জন্য। ম্যাডাম, কিছু চা ফ্যাক্টরিতে আসার জন্য কেমন লাগছে বলুন, এসে এক্সপিরিয়েন্সটা?
হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আমরা যদিও আমরা অনেক কষ্ট করে পারমিশনটা পেয়েছি আসার জন্য, অত সহজে কিন্তু পারমিশন পাইনি। যাই হোক, এসছি, খুব ভালো লাগছে, একটা নতুন এক্সপিরিয়েন্স, খুব ভালো লেগেছে।
চা ব্যাগগুলো যাচ্ছে দেখুন, পরিষ্কার করে একদম প্রসেসিংয়ের জন্য যাচ্ছে এখানে থেকে, ফ্যাক্টরি থেকে আসা হয়েছে এখানে। চা ব্যাগগুলো এইদিকে সব ব্যাগ করে যাচ্ছে, দেখুন একদম কেমন লাগছে দেখুন। এই দেখুন চা বাগান।
এই যে ব্যাগগুলো আসছে, এটাকে এখানকার কর্মীরা নামিয়ে নিয়ে তারপর এই গর্তের মধ্য দিয়ে নিচে মেশিনে ফেলছে। পাতাগুলো সোজা মেশিনে গিয়ে পড়ছে। এই দেখুন, এখানে একসাথে এতগুলো মেশিন কাজ করে চলেছে, অটোমেটিকভাবে কাজ হচ্ছে। প্রথমে এই যে চা পাতাগুলো আছে, এই গোটা পাতাকে পেশাই করা হচ্ছে, পেশাই করে একদম গুঁড়ো করে দিচ্ছে। তারপর একটা একটা করে মেশিনের মধ্য দিয়ে ধীরে ধীরে চায়ে পরিণত হচ্ছে। এখানে মোটরের সাহায্যে উপর থেকে যে চা পাতাগুলো ফেলা হয়েছে সেগুলোকে একদম পেশাই করা হচ্ছে। তারপর এখানে পেশাই করা পাতাগুলোকে ভালোভাবে আলাদা করে নেওয়া হচ্ছে। এই পাতাগুলোকে এবার একটা মিশ্রণ চাদরের উপর দিয়ে আলাদা করে মেলিয়ে নেওয়া হচ্ছে। এটা মেলাতে গিয়ে তিন চারটা চাদরের মধ্য দিয়ে যাচ্ছে, যাতে সব পাতাগুলো আলাদাভাবে মিলিয়ে যায়।
এইবার এরা সুন্দরভাবে আলাদা হয়ে গেলে তাদের আবার একসাথে করা হচ্ছে। এইবার সব মেশিনের পাতাগুলোকে আবার একসাথে করা হচ্ছে। দেখুন, এবার কিন্তু সব পাতাগুলো একদম ঝরঝরেভাবে আলাদা হয়ে গেছে। এবার এদেরকে একসাথে মোটা করে মেলিয়ে দেওয়া হচ্ছে। সব মেশিনের পাতা এবার একসাথে মোটা করে মেলিয়ে দেওয়া হয়েছে। এখনও কিন্তু চা পাতার হালকা সবুজ ভাবটা যায়নি। এবার একদম আলাদা করে মিশ্রণ করে নিয়ে যাওয়া হচ্ছে পরবর্তী হিট চেম্বারে। হিট চেম্বারে হিট দেওয়া হয়, সঙ্গে একটু করে হালকা নাচিয়ে নেওয়া হয়।
হ্যাঁ, ও আসল দার্জিলিংয়ের চা হলে ওটা বেশি দাম হবে।
এই দেখুন, হিট চেম্বার থেকে বেরোনোর পর চায়ের কালার পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এবার চা পুরোপুরি তৈরি।
বন্ধুরা, এক এই আমি চা ফ্যাক্টরির ভিতরে আছি। একদম চা ফ্যাক্টরিটা দেখুন, কয়েক টন মাল আছে এখানে। চা চায়ের একদম বলতে গেলে খাজানা এখানে দেখতে গেলে একদম খাজানার ভিতরে ঢুকেছি। চাই চা কত ইচ্ছা খেতে পারেন, ফুটান আর খান। দেখুন সুস্বাদু চা, একদম টেস্টি। দেখুন চাগুলো একদম পাতা ফিনফিনে পাতা একদম। এখানে এলে চা আপনারা এই সমস্ত ফ্যাক্টরি থেকেই চাগুলো যায় সব, এখান থেকেই কলকাতা যাবে, এখান থেকেই গোটা ভারতের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে এই চা। দেখুন ফ্যাক্টরিতে কয়েক টন মাল এখানে রাখা আছে। আমরা প্রসেসিংটা আপনাদের পুরোপুরি দেখালাম। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আপনারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এরকম আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো।
দেখুন বন্ধুরা, এই আমাদেরকে চা প্যাকেট গিফট করেছে চারজনের জন্য। চা প্যাকেট একদম গরম গরম, এক্ষুনি ফ্যাক্টরি থেকে বেরোলো। ওইগুলো আমাদেরকে চারজনকে গিফট করলো, খুবই সুন্দর লাগছে। আমরা তো ভাবতেই পারিনি এত বড় প্যাকেট একটা গিফট করবে আমাদেরকে। আমরা খুবই আনন্দিত, এই ফ্যাক্টরিতে এসে আমরা খুবই খুশি হয়েছি। দেখুন এত বড় প্যাকেট একটা গিফট করেছে আমাকে।